হ্যালো বন্ধুরা, আজকে 6 নভেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে ঠিক আমাদের কলকাতার দিকে ক্রমশ উত্তরে হাওয়া বওয়ার ফলে ঠিক আজকে কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক আমাদের 19 ডিগ্রির আশপাশ এবং আমাদের পশ্চিমের জেলাগুলিতে অনেকটাই তাপমাত্রা কমে গেছে। পশ্চিমে ঠিক আমাদের পুরুলিয়ার দিকে তাপমাত্রা ছিল 17 ডিগ্রি এবং আমাদের বাঁকুড়ার দিকে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এছাড়া দীঘা এদিকে আমাদের উপকূলের দিকে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এটা জানাচ্ছে আগামী দুদিনের মধ্যে কলকাতা আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। তবে ঠিক আমাদের দুদিন পর থেকে ক্রমশ পরবর্তী 72 ঘন্টার মধ্যে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। ঠিক আজকে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছিল আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার যাবে, তবে ঠিক মানে পরিষ্কারই ছিল। ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে ক্রমশ মেঘ করে এসে খুব মানে ঠিক আমাদের উপকূলের দিকে এবং কলকাতার দিকে হালকা আকারে বৃষ্টিপাত হয়েছে এবং আমাদের আইএমডি থেকে একটা মানে আইএমডি থেকে জানিয়েও দিয়েছে ঠিক আমাদের পূর্ব মানে ঠিক পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে ঠিক আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে এবং ঠিক আমাদের বাংলাদেশের উপর যে নিম্নচাপটি প্রবেশ করেছিল এখন নিম্নচাপটি ক্রমশ ঠিক বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা এবং আমার দক্ষিণ আসামের ওপর অবস্থান করছে। এর ফলে ঠিক আমাদের বাংলাদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আরেকটি সিস্টেম রয়েছে ঠিক আমাদের বা আমাদের মধ্য ভারত থেকে ঠিক আমাদের তামিলনাড়ু, এছাড়া আমাদের কর্ণাটকের উপর দিয়ে আমাদের বঙ্গোপসাগর ঠিক আমাদের আরব সাগরের উপর দিয়ে একটি রেখা গেছে। এর ফলে আমাদের দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে ঠিক আমাদের ঠিক ভোর 2টো থেকে 3টের মধ্যে আমাদের বিশাখাপত্তনমের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে আমাদের দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে ব্যাঙ্গালোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং কর্ণাটকের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের ঠিক বাংলাদেশের উপকূল লাগোয়া অঞ্চলগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা দিতে পারে। ঠিক কালকে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে আমার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের দক্ষিণ ভারতের বেশিরভাগ অঞ্চলে এবং বিশাখাপত্তনমের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে আমাদের উপকূলের দিকে আংশিক মেঘলা থাকবে, তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার যাবে ঠিক 7 তারিখের দিকে, তবে আংশিক মেঘলা থাকতে পারে ঠিক আছে উপকূলের জেলাগুলিতে। এবং আমাদের 8 তারিখের দিকেও ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার যাবে ঠিক আমাদের মায়ানমারের দিকে উপকূলের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের দক্ষিণ ভারতের দিকে তামিলনাড়ু এদিকে আমাদের কর্ণাটকের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বিশাখাপত্তনমের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। 9 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে বা দক্ষিণ ভারতের দিকে, তবে ঠিক আমাদের তামিলনাড়ু করাইকলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের কেরালার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের ঠিক বিশাখাপত্তনমের দিকে টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং আমাদের বঙ্গোপসাগর দিকে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমাদের মানে বঙ্গোপসাগরে এমনিতে ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, তাই একটু ক্রমশ শক্তি বৃদ্ধি করতে পারে ঠিক আমাদের 10 তারিখের দিকে। এর ফলে আমাদের দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং কালকে ভোরবেলার দিকে আমাদের কলকাতা আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে, বিশেষ করে আমাদের আরামবাগের দিকে 22 ডিগ্রি, বর্ধমানের দিকে 22, এদিকে আমাদের পুরুলিয়ার দিকে 19, এছাড়াও আমাদের বাঁকুড়ার দিকে তাপমাত্রা থাকতে পারে ঠিক আমাদের 20 থেকে 21 ডিগ্রি। এছাড়া কলকাতার দিকে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা থাকবে মানে 23 ডিগ্রি, মানে 23 ডিগ্রি আশপাশে। এছাড়া আমাদের চন্দননগরের দিকে 22 ডিগ্রি, কোলাঘাটের দিকে 22 ডিগ্রি, এছাড়া আমাদের হলদিয়ার দিকে তাপমাত্রা থাকতে পারে ঠিক আমাদের 22 থেকে মানে 21 থেকে 22 ডিগ্রি আশপাশে। ঠিক কালকের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক আমাদের দুপুর 2টোর দিকে আমাদের কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি এবং খড়গপুরের দিকে 30 ডিগ্রি। এছাড়া আমাদের পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে আমাদের পুরুলিয়ার দিকে তাপমাত্রা থাকতে পারে বিশেষ করে সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি এবং বাঁকুড়ার দিকে 30 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 30, কাটোয়ার দিকে 30 ডিগ্রি, শান্তিপুরের দিকে 30 এবং আমাদের উত্তরবঙ্গের দিকে মানে সর্বোচ্চ তাপমাত্রা কালকে থাকতে পারে, বিশেষ করে আমাদের কালিম্পংয়ের দিকে, গ্যাংটকের দিকে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা 21 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 29 ডিগ্রি এবং আলিপুরদুয়ার দিকে 29 ডিগ্রি থাকবে। ঠিক কালকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বিশেষ করে আমাদের গ্যাংটকের দিকে 11 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 20 ডিগ্রি, এইদিকে আমাদের আলিপুরদুয়ার দিকে 21 ডিগ্রি। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে ঠিক ভোরের দিকে হালকা আকারে কুয়াশা পড়তে পারে ঠিক আমাদের পশ্চিমের জেলাগুলিতে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এবং আমাদের উপকূলের দিকেও হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে ঠিক দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা আশপাশে। গত 24 ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ এবং আমাদের উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আজ ভোরবেলার দিকে দার্জিলিংয়ে 10 ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও কালিম্পংয়ের দিকে 16 ডিগ্রি এবং জলপাইগুড়ির দিকে 19.9 ডিগ্রি এবং দার্জিলিংয়ের দিকে 11.2 ডিগ্রি এবং আলিপুরদুয়ার দিকে 16 ডিগ্রি, কোচবিহার দিকে 21.1 ডিগ্রি। এছাড়াও আমাদের উত্তর দিনাজপুরের দিকে ছিল ঠিক আমাদের 21.5 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আমাদের দক্ষিণ দিনাজপুরের দিকে ছিল আমাদের মানে 22.3 ডিগ্রি এবং মালদার দিকে ছিল 23.3 ডিগ্রি এবং আমাদের দক্ষিণবঙ্গের ঠিক আমাদের মুর্শিদাবাদের দিকে ছিল ঠিক 21.6 ডিগ্রি। এছাড়াও আমাদের শিবুরের দিকে ছিল 20.2 ডিগ্রি এবং আমাদের সেখানে বা শ্রীনিকেতনের দিকে ছিল 19.6 ডিগ্রি এবং কৃষ্ণনগরের দিকে ছিল 21.2 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বর্ধমানের দিকে ছিল 20.2 ডিগ্রি। এছাড়া পঞ্চগড়ের দিকে ছিল ঠিক আমাদের 21.5 ডিগ্রি, আসানসোলের দিকে ছিল 20.7 ডিগ্রি এবং পুরুলিয়ার দিকে 27 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 19.3 ডিগ্রি এবং আমাদের ব্যারাকপুরের দিকে মানে 21.4 ডিগ্রি এবং দমদমের দিকে 22 ডিগ্রি। এছাড়া আমাদের সল্টলেকের দিকে মানে 22.4 ডিগ্রি এবং কলকাতার আশপাশে তাপমাত্রা ছিল 21.9 ডিগ্রি এবং আমাদের ক্যানিংয়ের দিকে ছিল 20.4 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও ডায়মন্ড হারবার দিকে 22 ডিগ্রি সেলসিয়াস ছিল। এছাড়াও কাকদ্বীপের দিকে 22 ডিগ্রি, এছাড়াও হলদিয়ার দিকে 21.6, কোন্ডার দিকে 21.2 ডিগ্রি। হ্যালো বন্ধুরা, আজ 6 নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করে 4টা 30 মিনিটে। তাতে বলা হয়েছে ঠিক আমাদের বঙ্গোপসাগরের দিকে একটা সিস্টেম রয়েছে, ঠিক আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং আমাদের ঠিক উত্তর পূর্ব বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত মানে তৈরি হয়েছে এবং ঠিক আরেকটি সিস্টেম রয়েছে ঠিক আমাদের বাংলাদেশের যে নিম্নচাপটি প্রবেশ করেছিল তা ক্রমশ শক্তি হারিয়ে ঘূর্ণাবর্ত রূপে ঠিক আমাদের বাংলাদেশের উপর দিয়ে এবং আমাদের ত্রিপুরা এবং আমাদের ঠিক দক্ষিণ আসামের ওপর দিয়ে অবস্থান করছে। এবং আরেকটি সিস্টেম রয়েছে ঠিক আমাদের একটি রেখা রয়েছে ঠিক আমাদের ঠিক মানে মধ্য বঙ্গোপসাগর থেকে ঠিক আমাদের তামিলনাড়ু এবং কর্ণাটকের উপর দিয়ে। এর ফলে আমাদের তামিলনাড়ু কর্ণাটকের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও মানে গত 24 ঘন্টা মানে কালকের সকালের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমার তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের আন্দামান, এদিকে কঙ্কন, গোয়া, এদিকে মধ্য মহারাষ্ট্র, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের ফিশারম্যানদের জন্য কোনো ওয়ার্নিং নেই 6 তারিখে এবং 7 তারিখের দিকেও আমাদের ঠিক দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। 7 তারিখের দিকে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে 7 তারিখের দিকে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এবং আমাদের ফিশারম্যানদের জন্য কোনো ওয়ার্নিং দেয় 7 তারিখের দিকে এবং 8 তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী ভারী বৃষ্টিপাত হবে দুই জেলায়, বিশেষ করে মানে দুই জেলা বা দুই রাজ্যে। 8 তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এবং এছাড়াও 9 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে 9 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমার কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এছাড়াও আমাদের ফিশারম্যানদের জন্য কোনো ওয়ার্নিং দেয় না 9 তারিখে এবং 10 তারিখের দিকেও আমাদের দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আছে কেরালার দিকে। এছাড়াও 10 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে কেরালা, মাহে, এদিকে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। 10 তারিখের দিকেও ফিশারম্যানদের জন্য কোনো ওয়ার্নিং নেই। এবং আমাদের আগামী 4 থেকে 5 দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঠিক আজকের রাতের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে ঠিক আছে উপকূলের দিকে এবং ভোরবেলার দিকে কুয়াশা পড়তে পারে ঠিক গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং আমাদের আন্দামান, এদিকে নিকোবর আইল্যান্ডের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।